আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সামনে যে ইউপিএসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোস্তফা তারেক ভাইয়ের জন্য যাচ্ছে চট্টগ্রামের বাঁশখালীতে। তো ইউপিএসটা ওকে আছে কিনা এটা চেক করে দেখায় দেওয়া হচ্ছে। প্রথমে ব্যাটারি কানেকশন করতে হয়, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না। তো আমরা ব্যাটারি কানেকশন করে রাখছি, এখন একটু অন করে দেখায় দিই সবকিছু ওকে আছে কিনা।
তারপর 3 সেকেন্ড চাপলে ধরে রাখতে হয়, ব্যাটারি অন।
তো ইউপিএসটা অন হয়েছে, আউটপুট লোড দেওয়া ছিল, আউটপুট লোড লাইটটা জ্বলছে। এখন একটু আমি দুইটা সুইচ যে আছে সামনে, দুইটা সুইচের একটু কাজটা একটু দেখায় দিই। ভোল্ট মিটার চলতেছে, আর এদিকে কুলিং ফ্যানটাও দেখায় দিই। এই যে কুলিং ফ্যানটা অন হয়েছে, হ্যাঁ, এদিকে ভোল্ট মিটার চলতেছে আর এদিকে কুলিং ফ্যান চলতেছে। তো দুইটা সুইচ হচ্ছে এই দুইটা ভোল্ট মিটার পাশাপাশি কুলিং ফ্যান পরিচালনা করার জন্য। এখন আমি ইনপুটটা দেখায় দিই, পাশাপাশি চার্জিংটা যে উঠবে এটাও দেখায় দিই। ইনপুট দেওয়ার পরে এই যে ইনপুটটা ধরছে, আস্তে আস্তে এই যে চার্জিং লেভেলটা আস্তে আস্তে বাড়বে। চার্জিংটা ধরার পরে এই যে চার্জিং লেভেলটা আস্তে আস্তে বাড়বে, দেখতে পাচ্ছেন এই যে আস্তে আস্তে বাড়তেছে। তো এটা ধীরে ধীরে এটার চার্জিং গতি অনুযায়ী এটা আস্তে আস্তে বাড়তে থাকবে। তো যাদের প্রয়োজন হবে ইনবিল্ট চার্জিং সিস্টেম সহ পাওয়ার গার্ডের UPS আমরা বিক্রি করি হচ্ছে 2700 টাকায়, সাথে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাড হবে। তো যাদের প্রয়োজন হবে আপনার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো ভাই আমি আরেকটা কথা বলতে চাইতেছি আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে। তো অনেকেই কমেন্টস করেন যে ভাই চার্জ দেখতেছি অনেকটাই কম, কিন্তু হুট করে চার্জটা কেন বেড়ে যেতেছে, এই জিনিসটা অনেকেই কমেন্ট করেন। তো এটার উত্তরটা আমি আজকে দিয়ে দিতেছি। আমরা যে ব্যাটারি আর কি আমাদের কাছে যে ব্যাটারিগুলো আছে, আমরা আইপিএস এর সাথে ব্যাটারি একটা আলাদা ব্যবহার করি, পাশাপাশি আইপিএস চেকের জন্য ব্যাটারি একটা আলাদা ব্যবহার করি, আবার এটার জন্য একটা আলাদা ব্যাটারি ব্যবহার করি। তো দেখা যেতেছে আমাদের ব্যাটারিগুলা একদম 100% ওকে বা নতুন অবস্থায় নাই, আমাদের ব্যাটারিগুলোর ভালো বয়স হয়েছে, আমরা চেকের জন্য ওই ব্যাটারিগুলো ব্যবহার করি, এই কারণে হুট করে চার্জটা উঠা যায় বা বেড়ে যায়। তো এই জিনিসটা সবাই মাথায় রাখবেন, আপনারা তো ভালো ব্যাটারিটা ব্যবহার করতেছেন, আপনাদের সময় এমনটা হবে না। তো এই জিনিসটা নিয়ে যাদের ভুল ধারণা ছিল, অনেক কিছু যে ধারণাটা ছিল আশা করি বুঝতে পারতেন যে কি কারণে হুট করে চার্জটা বেড়ে যায়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চাইলে আমাদের লোকেশনও এসেও নিতে পারবেন প্রোডাক্ট। লোকেশনে এসে নিতে হইলে মানে মডিফাইকৃত প্রোডাক্ট নিতে হইলে আগে অর্ডার করতে হবে। তো যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।